বিএনপি নিয়ে সরকারের একটা বড় পরিকল্পনা ছিল, বিএনপি ভাঙার পরিকল্পনা, কিন্তু সেটা নিঃসন্দেহে ব্যর্থ হয়েছে। আপনারা দেখেছেন বিএনপি ভাঙতে পারেনি, বিএনপি ইউনাইটেড আছে। এই যে বিএনপি ভাঙার মেগা প্রজেক্ট ছিল সরকারের, তার অংশ হিসাবে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী আজকের, তখনকার সময় তিনি তথ্যমন্ত্রী ছিলেন, তিনি বলেছিলেন যে বিএনপি ভাঙবে শীঘ্রই, বিএনপি নেতা জনাব মেজর হাফিজের নেতৃত্বে অবসরপ্রাপ্ত আর একটা দল গঠন হবে। মেজর হাফিজ বলেননি, কিন্তু পররাষ্ট্রমন্ত্রী কিন্তু বলে দিয়েছিলেন যে হাফিজের নেতৃত্বে আরেকটা দল আসছে। কিন্তু শেষ পর্যন্ত তো মেজর হাফিজের নেতৃত্বে দল আসেনি। মেজর হাফিজ সাহেব জানিয়ে দিয়েছিলেন তিনি আজীবন বিএনপিতেই থাকবেন, বিএনপির সাথে ইখতিলাফ আছে, তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থাহীনতা আছে, কিন্তু তিনি বেঈমান হয়ে মরতে চান না, তিনি বিএনপিতেই থাকতে চান। শেষ পর্যন্ত কিছুটা হলো ইমানের পরীক্ষায় মেজর অবসরপ্রাপ্ত হাফিজ, যোদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সাবেক উজ্জ্বল নক্ষত্র, তিনি কিন্তু ইমানি পরীক্ষা উত্তীর্ণ হয়েছিল এবং অনড় থেকেছিলেন। এর মানে সরকারের যে প্রজেক্ট, সরকার চেয়েছিল, এমনকি প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের ব্যবস্থাও করা হয়েছিল, মেজর হাফিজের মাধ্যমে একটা দল গঠনের ব্যবস্থা করা হয়েছিল, এটা শেষ পর্যন্ত হয়নি। এখন দল গঠন করলে সেটা যে ওই কিংস পার্টির মতো মার খেত, কিংস পার্টির কী অবস্থা আজকে দেখছেন না, সেরকম হতো, এটা স্পষ্ট। তো এজন্যে সরকারের পরিকল্পনা নিঃসন্দেহে ব্যর্থ হয়েছে। তবে সরকার শেষমেশ এটাও চেয়েছিল যে শাহজাহান ওমরকে যেভাবে সরকার নিতে পেরেছে বাগিয়ে লোভ লালসা বা বিভিন্ন এমপি বানানোর বিনিময়ে, মেজর হাফিজকে সেরকমও হয়তো বা নিতে চেয়েছিল, কিন্তু মেজর হাফিজ যাননি। এর মানে মেজর হাফিজ টিকে গিয়েছেন। তো সরকারের মেজর হাফিজকে নিয়ে পরিকল্পনা ব্যর্থ হওয়ায় আমার মনে হয় সরকার মেজর হাফিজকে শেষ পর্যন্ত জেলে ঢুকিয়েছে। সরকারের কথা শোনেনি, সরকারের অ্যাসাইনমেন্ট অনুযায়ী চলেনি। তো যারাই এই 28 অক্টোবর পর থেকে সরকারের কথা শোনেনি সবাইকে জেল খাটতে হয়েছে। মির্জা ফখরুল থেকে শুরু করে বিএনপির গুরুত্বপূর্ণ সব নেতাদের জেল খাটতে হয়েছে। তো এখন মেজর হাফিজ সরকারের কথা শোনেনি, তাকে জেল খাটতে হবে না, তাতে কি তা কি হয়? হয় না। এজন্য তাকেও একটু কারাগার ঘুরিয়ে আনার ব্যবস্থা করেছে। দর্শক আপনারা জানেন, বিএনপি নেতা হাফিজকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে মহামান্য আদালত। আদালতের সিদ্ধান্ত শিরোধার্য মানতে হবে। রাজধানী গুলশান থানার মামলায় দণ্ডিত বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাফিজ উদ্দিন আহমেদ ঢাকার আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেছেন, যার পরিপ্রেক্ষিতে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। যদিও অসুস্থ মানুষ তিনি এবং তার মামলার যে গ্রাউন্ড, তার যে শারীরিক কন্ডিশন, তাতে তিনি অতি শীঘ্রই জামিন পাবেন, এটা আমরা জানি। বা সরকারের বর্তমান যে মানহাজ, যে অবস্থান বা যে দৃষ্টিভঙ্গি সরকার পজেস করে, তাতে মেজর হাফিজকে মুক্তি পেতে বেশি দিন লাগবে না। তারপরও চাইলে তো আজকেও জামিন দেওয়া যেত, আত্মসমর্পণ করেছেন, কিন্তু তারপরও ওই যে সরকারের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করেনি, নতুন দল করতে রাজি হয়নি, শাহজাহান ওমরের মতো আওয়ামী লীগে ভিড়তেও রাজি হয়নি, যেহেতু খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, তো এই ধরনের লোককে অ্যাটলিস্ট বিএনপি আওয়ামী লীগ নিত, আওয়ামী লীগ সরাসরি নৌকা প্রতীকে নির্বাচন করার সুযোগ দিত বিএনপি থেকে আওয়ামী লীগে যোগদান করতে চাইলে, যেরকম শাহজাহান ওমরকে দিয়েছে। কিন্তু সেটা হয়নি বলে শেষ পর্যন্ত আমি মনে করি যে মেজর হাফিজকে একটু কারাগার ঘুরে আসতে হয়েছে। এটাই সরকারের প্ল্যান, সরকারের পরিকল্পনা, সরকারের সফলতা। সরকার এভাবেই প্রতিহিংসা চারিতার্থ করে, ভিন্নমতকে দমন করে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। আজ মঙ্গলবার ৫ মার্চ সকাল 10টায় ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণপূর্বক জামিন চেয়ে আবেদন করেন। হুইল চেয়ারে চেপে এদিন আদালতে হাজির হন বিএনপির সিনিয়র নেতা। তিনি সদ্য ভারত থেকে চিকিৎসা করে এসেছেন। আমরা জানি তার ভারত যাওয়া নিয়েও জটিলতা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ভারত তিনি যেতে পেরেছেন। নানান সময় হয়রানি আমরা দেখেছি, অথচ শাহজাহান ওমরকে কোনো হয়রানি নেই। এর মানে আওয়ামী লীগের প্রস্তাব মেনে নিলে মুহূর্তের মধ্যে দুধের দোয়া, কিসের মামলা সাজা টাজা সব একেবারে ভেনিশ হয়ে যাবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান এ তথ্য জানিয়েছেন। এর আগে গত 14 ডিসেম্বর হাঁটুতে অস্ত্রোপচারের চিকিৎসার জন্য দুপুর 2:30টার দিকে এয়ার ইন্ডিয়াতে একটি ফ্লাইটে রাজধানী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। ভারতের চিকিৎসাধীন অবস্থায় গত 28শে ডিসেম্বর আদালত তার 21 মাসের কারাদণ্ড দেন, পাশাপাশি 5,000 টাকা জরিমানা অনাদায়ে 1 মাসের কারাদণ্ড দেন। জনাব হাফিজ সাহেব কিন্তু চাইলে নাও আসতে পারতেন। বিএনপির আর এক ভারতের দালাল স্থায়ী কমিটির সদস্য, তিনি হয়তোবা ভারতেই পালাতক আছেন, ইকবাল হাসান মাহমুদ টুকু, কিন্তু মেজর হাফিজ তো ঠিকই ফিরে এসেছেন, আত্মসমর্পণ করেছেন, টুকুর মতো তার পালাতক নেই। পাশাপাশি 5,000 টাকা জরিমানা অনাদায়ে 1 মাসের কারাদণ্ড দেন। পরে গত 3 মার্চ ভারতে চিকিৎসা শেষে তিনি দেশে ফেরেন। তিনি মামলার অভিযোগ থেকে জানা যায় 2011 সালের 4 জুন গুলশান থানাধীন মহাখালী ওয়্যারলেস গেটে পানির ট্যাঙ্কির সামনে রাস্তার উপর অবৈধ সমাবেশ থেকে পুলিশের কাজে বাধা এবং তাদের আক্রমণ। বুঝতেই পারেন যে কোন টাইপের মামলা, এর মানে সেই নুহ নবীর আমলের মামলায় আওয়ামী লীগের কথা না শুনলে সুযোগ মতো এভাবে একটু ভোগান্তির সম্মুখীন হতেই হবে।